গুড মর্নিং বন্ধুরা, ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ। আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ গো, আমার পুরো ভিডিওটার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক অনুরোধ রইল। জানো তো বন্ধুরা, অন্য দিনের তুলনায় আজকে কিন্তু একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। ওই ধরো সাড়ে পাঁচটা কি পৌনে ছয়টার মতোই। তোমাদের দাদা ওঠার চলে যাওয়ার পরেই কিন্তু আমি উঠেছি, আর ঘুমাইনি। ঘুমাতে তো ইচ্ছে করছে, কিন্তু ঘুমালে আবার অনেকটা বেলা হয়ে যাবে উঠতে উঠতে। তো যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠলাম, সমস্ত বাসি কাজ করেই কিন্তু রান্নার কাজে হাত দেব। কয়েকদিন ধরে কিন্তু বেশ সকাল সকাল জল দিয়ে দিচ্ছে, তো উঠানটা আমি পুরোটা ঝাড় দিতে পারিনি, জল চলে এসেছে। তো এখন কিন্তু লাইনটা দিয়ে মানে পাইপ লাইনটা দিয়ে দেবো পিছনে গামলার দিকে, তারপর মোবাইলটা চার্জে বসিয়ে পুরো উঠানটা ঝাড় দিয়ে দেবো। এখনও কিন্তু আমি রান্নাঘরে যাইনি, কারণ কালকে রাতে না ভুল করে মা রান্নাঘরে চাবিটা নিয়ে গেছিলো। মা তো এখনও ঘুম থেকে ওঠেনি, তো এখন মাকে ডাক দেবো, স্কুলেও যাবে, আর রান্নাঘরে চাবিটা নিয়ে আমি রান্নাঘরে যাব।
মা স্কুলে যেতে না?
জানো তো বন্ধুরা, এখন না গাড়ির আনসিজন চলছে। এমনিতেই তো অভাবের সংসার হিসাব করে চলতে হয়, এখন আরও বেশি হিসাব করে চলতে হবে। ভাবলাম মেয়েটা যেহেতু ঘুম থেকে উঠিনি এখনও, তাই আজকে কিন্তু আমি উনুনে রান্না করব লাড়কি দিয়ে। দেখবে একবেলা যদি উনুনে রান্না করা হয়, আরেক বেলা যদি গ্যাসে রান্না করা হয়, তাহলে কিন্তু গ্যাসটা প্রায় অনেক দিন যায়। তো আমি কিন্তু আগে থেকে চেষ্টা করতাম একবেলা করে উনুনে রান্না করা, কিন্তু কি বলতো, যেহেতু সকালবেলা মা চলে যায় সেন্টারে, আর বাড়িতে কেউ থাকে না, ছোট্ট মেয়েটাকে নিয়ে রান্না করতে হয়, তো এমনিতেই গ্যাসে রান্না করতে গেলেও মেয়েটা আমার কয়েকবার গিয়ে গ্যাস অফ করে দেয়। কিন্তু যদি উনুনে রান্না করতে যাই, কখন দেখবো আমি কাজ করছি বাইরে গিয়ে, আর কখন এসে দেখবো উনুন থেকে মেয়ে আমার জ্বলন্ত আগুন নিয়ে হাঁটতে শুরু করে। সেই ভয়ে কিন্তু আমি উনুনে মানে খুব কমই রান্না করি আর কি। সংসার জীবনটা একটা স্কুলের মতো, যার শেখার কোনো বয়স লাগে না। জানো তো বন্ধুরা, আগে না উনুনে আগুন জ্বালাতে গেলে কত যুদ্ধই না করতে হতো, কেরোসিন দিতাম, কাগজ দিতাম, মানে তারপরও আগুন আর জ্বলতো না। কিন্তু এখন একটা পলিথিন দিয়ে আমি কয়েক মিনিটের মধ্যে আগুন জ্বালিয়ে নিই। বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো, তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ জানাই গো। আর যারা এই ভিডিওটা প্রথমবার দেখছো, যদি আমার ভিডিওটা একটু হলেও তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। আর যারা আগে থেকেই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, তাদেরকে অনেক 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 ভালোবাসা জানাই গো এতটা সাপোর্ট করার জন্য।
ভাতটা বসিয়ে চলে আসলাম বাইরে, শাকগুলি ধুয়ে নেব। কাপড় সকালেই ভিজিয়ে নিয়েছিলাম যখন জল এসেছিলো। এগুলি না পাট পাতার শাক, এগুলি দিয়ে একটু রসুন ফোড়ন দিয়ে ঝাল ঝাল করে একটু শাক করব। বন্ধুরা, এক তরকারি বুঝতো আমার হলো, ভাত আর শাক হবে, আর যে কী রান্না করব মানে খুঁজেই পাচ্ছিলাম না। হঠাৎ করে মনে হলো কালকে না একটু বেশি করে ডালটা সিদ্ধ হয়ে করে নিয়েছিলাম, তো সবটুকু ডাল আর কালকে রান্না করিনি, কিছুটা ডাল আমি কিন্তু বাটিতে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো কালকের ডালগুলিকে আমি ভালো করে পেস্ট করে গরম জলের মধ্যে ফুটিয়ে কিন্তু জিরে ফোড়ন দিয়ে ডাল রান্না করে নেব। তাহলে কি হবে বলো তো, কালকের ডালটাও আর ফেলা যাবে না, আর আজকেও কিন্তু একটা তরকারি হয়ে যাবে। আজকে প্রায় অনেক দিন হয়ে গেল শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা ফুরিয়ে গেছে। তোমাদের দাদাকে বলতে বলতেও আনতে পারি না, ওর নাকি এগুলি মনেই থাকে না। আমার সংসারের কাজগুলি করতে করতে একটা সুন্দর কমেন্টের উত্তর দিই। কালকের ভিডিওতে কমেন্ট করেছে পুষ্পিকা মণ্ডল দিদিভাই। অনেক ভালো লাগলো দিদিভাই তোমার ভিডিওটা, আমার খুব ভালো লাগে তোমার ভিডিও। আমি যখনই নোটিফিকেশান পাই তখনই তোমার ভিডিও দেখতে চলে আসি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমার চ্যানেলের নামটা নিয়েছো তোমার ভিডিওতে। জানো তো বন্ধুরা, এই প্রথমবার কেউ আমাকে কমেন্ট করে বলল আমার ভিডিও নোটিফিকেশন পাওয়া মাত্রই ভিডিও দেখতে চলে আসে। এটা যে আমার কত বড় পাওয়া সে কি তোমাদের আর কিভাবে বলবো। দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা জানাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
এইমাত্র তোমাদের দাদা এসে ভাত খেয়ে গেল, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে আড়াইটা, আর মেয়েটা না আজকে দুপুরবেলা ঘুমায়নি, তো এখন না মেয়েকে গিয়ে আনবো পাশের বাড়িতে, মানে দিদির বাড়িতে গেছে ও, ওর ঠাম্মার সঙ্গে আর কি। তো আমি গিয়ে ওকে আনবো, এনে খাওয়াবো, চেষ্টা করবো একটু ঘুম পাড়ানোর, যদি ঘুমায় তো ঘুমাবে, না হলে ওকে আবার দিয়ে এসে বিকেলে টুকটাক কাজকর্ম করবো আর কি। কাপড়গুলিও এখনও নেইনি, কাপড়গুলি এখনও রয়েছে আর কি।
জানো তো বন্ধুরা, এই কাজটাকে কিন্তু আমি এক প্রকার জোর করে করছি, জানি না এর শেষ পরিণতি কী হবে। কথায় আছে না বন্ধুরা, মানুষের মুখে জয়, মানুষের মুখে নাকি ক্ষয়। আজকে থেকে এক মাস আগে আমার এই শখের চ্যানেলটাতে আমার একটু ভুলের জন্য একটা স্ট্রাইক এসেছে, তাও আবার কমিউনিটি গাইডলাইন থেকে স্ট্রাইক। তোমরা তো জানোই কমিউনিটি গাইডলাইন থেকে একটা স্ট্রাইক আসলে তিন মাস ওই ওই চ্যানেলেই তোমার স্ট্রাইকটা থাকে আর কি, তিন মাস পর তোমার স্ট্রাইকটা উঠে যাবে চ্যানেল থেকে। তো এক মাস তো চলে গেছে, আরও দুই মাস হাতে আছে। তো অনেক টেনশন হয় জানো তো, যখন খালি বসে থাকি, কাজ থাকে না, তখন বারবার একই চিন্তা মাথায় আসে যে এত কষ্ট করছি, জানি না আমি আমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবো কি না। এখন অনেকেই বলতে পারো কাজ করার আগেই কেন এত ফলের আশা করো। দেখো বন্ধুরা, জীবনে কিন্তু প্রত্যেকটা মানুষেরই টাকার খুবই প্রয়োজন, আর আমি কিন্তু এই রাস্তায় শখের বসে নয় গো, প্রয়োজনে এসেছি। আর প্রয়োজনে এসেও তোমরা কিন্তু আমাকে অনেক অনেক ভালোবাসা আর সাপোর্ট দিয়েছো।
স্ট্রাইকটা আসার পর থেকে আমি এক প্রকার ভেঙে পড়েছি, তারপরও নিজের মনের সঙ্গে যুদ্ধ করে কন্টিনিউ ভিডিও দিয়ে যাচ্ছি কষ্ট করে, আমার এই ছোট্ট মেয়েটাকে নিয়ে সংসার সামলিয়ে। আমার আশেপাশে তো কেউ নেই, তবে অনেককে ফোন করে জিজ্ঞেস করেছি যে স্ট্রাইক আসার পর যখন স্ট্রাইকটা চলে যাবে তখন কি আমার চ্যানেল মনিটাইজ করতে পারবো কি না। অনেকে বলছে হ্যাঁ হয়ে যাবে মনিটাইজ, আবার অনেকে বলছে চ্যানেলটাই নাকি ডিলিট হয়ে যাবে। এখন তোমাদের কাছে আমি ছোট্ট বোন বা বড় দিদিভাই হিসেবে অনুরোধ করছি, তোমরা যদি আমার ভিডিওটা এতটুকু পর্যন্ত দেখে থাকো তাহলে তোমাদের কাছে আবারও অনুরোধ করে বলছি, একটু কমেন্ট করে জানাবে যে স্ট্রাইকটা ওঠার পর আমার চ্যানেলটা মনিটাইজ হবে কি না, প্লিজ জানিও গো। তোমাদের সঙ্গে আমার মনের কথাগুলি শেয়ার করতে করতে আমার কিন্তু অনেকটা কাজ বিকেলের হয়ে গেছে। বাসন ধোয়ার গামলাটা পরিষ্কার করে জল দিয়ে দিলাম, পিছনে এসে কিন্তু বাথরুমে জল দিয়ে এখন কিন্তু পিছনে যে বড় গামলাটা আছে এটাকেও পরিষ্কার করে নিচ্ছি। কালকে সকালে যখন জল আসবে ফাইভে করে এখানে দিয়ে দেব।
এখন বাজে সাড়ে পাঁচটা, আমার কিন্তু বিকেলের সমস্ত কাজ হয়ে গেছে। আর সেরকম বেশি কিছু কাজ নেই, শুধু একটু পরে ভাত রান্না করব। তরকারি সকালে যা আছে তা দিয়েই হবে। সকালে আমি একবারই তরকারি রান্না করে নেই, শুধু রাত্রে একটু করে ভাত রান্না করি, তাও প্রত্যেক দিন রান্না করতে লাগে না। তো মেয়েটাকে নিয়েছিলাম খাওয়াতে, ও তো খায়নি, তো আমার কিন্তু সব কাজ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, সন্ধ্যের পর আর কোনো ভিডিও শেয়ার করব না, লাইটের মানে লাইট ভালো না আর কি, তার জন্য কোনো ভিডিও শেয়ার করতে ইচ্ছে করে না সন্ধ্যার পর। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আর তোমাদের কাছে আমার একটা অনুরোধ রয়ে গেল, তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানাবে যে আমার চ্যানেলটার কি হবে না হবে। তোমরা তো পুরো ভিডিওটাতে শুনতেই পেলে কি অবস্থা আমার চ্যানেলের। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো আর একে অপরের পাশে থাকো। আর